Good morning friends, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং খুবই আনন্দে আছো। যদিও ঘরে বসে থাকতে থাকতে সবাই বোর হয়ে যাচ্ছ, কারণ আমাদেরও একই সিচুয়েশান। আর ভালো লাগছে না, মনে হচ্ছে কবে সব কিছু ঠিক হয়ে যাবে, আবার আগের মতো করে দিনগুলো আমরা কাটাতে পারবো। তবুও এর মধ্যেই আমাদেরকে ভালো থাকতে হবে, আমাদেরকে বাঁচতে হবে। তাই তোমাদের সঙ্গে রোজ আমি কি করি না করি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর নতুন কোনো ভিডিও তোমাদের সঙ্গে আমি দিতে পারছি না কোথাও ঘুরতে যাওয়ার, আমার নিজেরও ভালো লাগছে না। তবুও যাই করি কাজ, ঘরের কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের এক্সপিরিয়েন্সও আমার সঙ্গে প্লিজ শেয়ার করো, আমার খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, 30 এপ্রিল। আর যেহেতু বৃহস্পতিবার, তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে বলেছিলে আমি বৃহস্পতিবারের পুজো কী করে করি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি চেষ্টা করছি, লকডাউনের দিনে সব বাজার তো পাওয়া যাচ্ছে না, যতটুকুই পাওয়া যাচ্ছে, পসিবল হচ্ছে, ওইগুলোর মধ্যে কি করে পুজো করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। নর্মালি আমি ঘটে নারকোল দিই প্রত্যেক বৃহস্পতিবারে, যেহেতু ঘট খালি বসানো যায় না, একটা আস্ত ফল তোমাদের দিতেই হয়। কিন্তু এখন যেহেতু পাওয়া যাচ্ছে না ঠিক করে বাজারে সব কিছু, আমি তাই ঘরে হর্তুকি ছিল, হর্তুকি দিয়েই আজকের ঘট বসিয়েছি। আর পানও দিই, সুপুরিও দিই, কিন্তু আমি আজকে ওইটা জোগাড় করতে পারিনি। তাই আজকে আমি যতটুকু পেরেছি ওইগুলো দিয়েই মার পুজো করেছি। আশা রাখছি তোমাদের সবার ভালো লাগবে।
আমার স্নান পুজো সব শেষ হয়ে গেছে, এখন ঘর গোছানোর পালা, তারপর লাঞ্চ তৈরি করব। আমি এক এক করে তোমাদের সবার সঙ্গে সব শেয়ার করছি। সত্যি বলতে কি, প্রত্যেকটা দিনই খুব লেজি যাচ্ছে। আমাদের লাঞ্চের কোনো ঠিকানা থাকছে না, কয়টায় করছি, কোনো time table maintain হচ্ছে না। ডিনার করতে করতেও লেট হয়ে যাচ্ছে, লেট নাইটে ঘুমাতে যাচ্ছি, কোনো কিছুরই মিল নেই। উঠছিও অনেক সময় লেট করে, আর একদম বোর হয়ে যাচ্ছি এইভাবে দিন কাটাতে কাটাতে, কিচ্ছুই ভাল লাগছে না।
একটু আগে খালি এসে কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম। আর দেখতে দেখতেই দিনটা কীরকম হয়ে গেল, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসতে চলেছে, খুব হাওয়া বইছে, আর ভাল লাগছে না। একে তো লকডাউন, তার উপর দিনটাও এরকম করে রাখে, একদমই ভালো লাগে না।
হাই, আমি আবার তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করার জন্য চলে এসেছি। আমি তোমাদের সঙ্গে আমার লাইফের একটা খুব বড় একটা খুশির খবরও শেয়ার করতে চাই, আর পাশাপাশি আমাদের সবার একটা না দুইটা খুব দুঃখের খবরও শেয়ার করতে চাই। জানি তোমরা সবাই জানো আর তোমরা সবাই ব্যথিত, কারণ আজকে বৃহস্পতিবার, আজকে সকাল সকাল একটা বাজে নিউজ দিয়ে আমাদের সকালটা শুরু হয়েছে যে ঋষি কাপুরজি আর আমাদের মধ্যে নেই। আর কালকেও সেম হয়েছিল যে কালকেও শুনেছিলাম যে ইরফানজি আর আমাদের মধ্যে নেই। এটা সবচেয়ে বড় লস হয়ে গেল আমাদের সবার কাছে যে ওরা দুজন বড় সেলিব্রিটি আমাদেরকে ছেড়ে চলে গেছে। তা যেখানেই থাকুক, ওদের আত্মার শান্তি হোক, এটাই আমরা সবাই কামনা করি। আর এখন হলো যে আমি আমার যে লাইফের সবচেয়ে বড় গুড নিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। মানে আমি তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তোমরা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, আর তার জন্য আমি আমার ছোট্ট একটা পরিবার নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার জন্য আমি ভাবতে পারছি আজকে। যে আমি যখন ইউটিউবে এসেছি তখন আমি জানতাম না যে আমি এত আদর ভালোবাসা তোমাদের থেকে পাবো। আজকে আমার চ্যানেলটা 1K subscriber পূর্ণ হয়েছে। আজকে না, অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু আমি আজকে তোমাদের সবাইকে thank you বলছি, অনেক অনেক ধন্যবাদ বলছি। আজকে প্রায় 6, 8, 9 দিন হয়ে গেছে হবে যে আমার চ্যানেলটা 1K subscriber হয়েছে। আর এটা সম্পূর্ণ হয়েছে তোমাদের সবার ভালোবাসা আর সাপোর্টের জন্য। আশা করছি ভবিষ্যতেও তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমাকে গাইড করবে। আর আমার ভিডিওতে কোন জিনিসটা তোমাদের খারাপ লাগে বা ভালো লাগে, প্লিজ প্লিজ একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব আর আমারও এগিয়ে যেতে খুবই সাহায্য হবে। আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।